বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওই বাংলাতে পাই যেমন তেমন ইংরাজিতে ফার্স্ট। স্কুল পড়াইতে আইলাম আমি জায়গায় মাস্টার। ওই বাংলাতে পাই যেমন তেমন ইংরাজিতে ফার্স্ট।
স্কুল পড়াইতে আইলাম মাস্টার।
শালা তোর কাছে পড়া দেবো, আমার কাছে পড়া দে। কি হয়ে মরছে তখন মাস্টার? তুই খালি ওখানে ঘুরতে কে? আমার কাছে পড়া দে।
এরে আজকে তো মাস্টার
আমার কাছে পড়া দাও। এই এদিকে আসো।
তোদের কাছে পড়া দেবো কেন?
এই তোমার নাম? এই তোমার নাম কি?
আপেল।
একটা খাই দাও না, একটা খাই।
এই দুষ্টু কথাকার, আমার নাম বলছে আপেল, খাওয়ার আপেল নয়।
আমি মনে হচ্ছে মাইটা খাই আপেল। আজকে ছাড়াইবো না, তুঙ্গর স্যারের ডেলিভারি হয়েছে।
তাহলে পড়া নেবো কেডা?
আমি পড়া নিমু।
তোদের কাছে পড়া দেব না।
আমি তোমারে একটা পড়া দিচ্ছি।
আচ্ছা,
আমার সাথে সাথে বলো।
আচ্ছা আচ্ছা বলো।
দুইটা খাড়া, একটা চিত,
দুইটা খাড়া, একটা ছিপ।
ভিতরে শুয়ে থাকি সারা রাত। কি হলো?
ভিতরে দিয়ে শুয়ে থাকে সারা রাত। এটা হলো?
হইলো না,
হলো না।
আমি একটা পড়া দিচ্ছি, তুমি বলো।
বলো।
সর্বঙ্গ লাল,
সর্বঙ্গ লাল,
কুটকি দুইটা ওয়াল।
এই দুষ্ট, তোরা এইরকম গন্ডগোল স্কুলে গন্ডগোল করছিস কেন? ওই যাই বল,
স্যার আপনি বলে মারা দিছেন।
এই ওখানে বস, এই বস
স্যার
জায়গায় বস।
স্যার আপনি বলে আজকে মারা দিতে গেছেন স্যার।
কে বলেছে?
স্যার ওই ঝন্টু বলেছে।
এই ঝন্টু।
স্যার।
স্যার।
ও স্যার, কই না,
এই উঠ, তোকে কান ধরে নিয়ে যেতে বলেছে।
কান ধরে নিয়ে এসো।
আরে খালি কান ধরে জুতা পিটা করো না গো।
এই দুষ্ট, স্কুল আছে দুষ্ট নাকি?
এ স্যার, দুষ্টামি করছিলাম না স্যার, ও করে একটা অঙ্ক দিছিলাম
হ্যাঁ, এই কিসের অঙ্ক?
স্যার, জন্টু আমাকে একটা পড়া দিয়েছে।
এই কি পড়া দিয়েছিল?
স্যার, ওকে জিজ্ঞাসা করুন না।
এই তুই কিসের পড়া দিয়েছস?
স্যার, দুইটা খাড়া একটা কাজ, ভিতরে দিয়ে হয়ে যায় সারা আজ।
এই দুষ্ট, এই বর্ষাকালে এটা পড়া হলো। এই পড়ার অর্থ কি?
স্যার বুঝেন না, ওই আপনার ঘর আছে না স্যার, আপনার ঘরের আপনার ঘরের দরজা আছে না, এই দরজা দুইটা খাড়া একটা কাজ, ভিতরে দিয়ে শুয়ে থাকি সারা।
ও হুম,
স্যার।
স্যার, ও আমাকে একটি পড়া দিয়েছে,
এই কি পড়া দিয়েছে?
সারা গা লাল পুটকি দুটো বাল, ওই যে ও পড়া দিয়েছে।
এই দুষ্ট, এই এটা পড়া হলো।
স্যার।
হুম হুম, এই পড়ার অর্থ কি?
স্যার এই পড়ার অর্থ হচ্ছে ইন্ডিয়ান পিআইজ আছে না স্যার, বড় বড়, ওই যে স্যার গোয়ায় দুটা বাল থাকে না সাদা সাদা, স্যার ওই কথা বলেছি আমি স্যার।
হ্যাঁ, এই দুষ্ট, এই বস, এই যার যার জায়গায় বস, এই যার জায়গায় জায়গায় বস, এই বস, ভালো করে বস, এই বস। হুম হুম,
মাস্টার সাহেব স্কুল আছেন? মাস্টার সাহেব?
জি
এই
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ জি,
আপনি আমি কি মনে করে?
আমি এসেছি আমারই ভ্রাতস্পুত্র তোতা মিয়াকে আপনার স্কুলে ভর্তি করতে।
বেশ বেশ ভালো কথা।
বলুন আপনার ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
ভর্তি ফিস একশো টাকা, মাসিক বেতন দুশো টাকা, এই মোট তিনশো টাকা।
বেশ, আমি আগামীকাল আব্দুল হামিদকে দিয়ে পাঠিয়ে দেব। আমার ভ্রাতস্পুত্রকে আপনি ভর্তি করিয়ে নিন।
হ্যাঁ তোতা,
আচ্ছা তোতা মিয়া, আজ থেকে তুমি ভালোভাবে লেখাপড়া করো, কেমন?
ঠিক আছে, আমি ভালোভাবে লেখাপড়া করব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তোতা মিয়া, এই তুমি এদিকে বসো।
মাস্টার সাহেব বাড়িতে আছেন? মাস্টার সাহেব,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
তা কি মনে করে?
আমি এসেছিলাম আমার ছোট বোন গুনাইকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
হ্যাঁ, তা ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস একশো টাকা, মাসিক বেতন দুশো টাকা, এই মোট তিনশো টাকা হলে চলবে।
ঠিক আছে মাস্টার সাহেব, আগামীকাল আমার ছোট বোন গুনুকে দিয়ে আমি তিনশো টাকা পাঠিয়ে দিব। তবে আপনার কাছে একটি অনুরোধ, আমার ছোট বোনকে আপনি ভালোভাবে লেখাপড়া শেখাবেন। আসি গুনু, তুই ভালোভাবে লেখাপড়া করিস।
এই তুমি এদিকে বসো, এদিকে বসো।
হ্যাঁ স্যার, আঙ্গর বলকে বহু কইলাম ধরে দেখি এল বই।
আচ্ছা তুতামিয়া,
বলেন স্যার।
একটি ডালে দশটি পাখি বসা, একটা শিকারে এসে বন্দুক দ্বারা গুলি করে একটি পাখিকে মেরে ফেললো। ওই ডালে কয়টি পাখি দিল?
স্যার, ওই ডালে আর নয়টি পাখি থাকে।
হলো না। গুনু, তুমি বলো তো।
জি স্যার। একটুও থাকবে না স্যার, কারণ শিকারের গুলির শব্দ শুনে সবগুলো পাখি উড়ে চলে যাবে।
Good, very good.
Very good, very good.
আমরা পাস, আমরা পাস।
আচ্ছা তুতা, তুমি সামান্য একটা রঙকে একটা মেয়ের কাছে হেরে গেলে, ছি ছি ছি। ভালোভাবে লেখাপড়া শিখে স্কুল আসবে, লইছে স্কুল আসবে না।
না না, আঙ্গর স্কুল মহিলা লুড়ে যাবা না।
যাও, ওটা
এই হবু কবু, আজ তো গেলে সকলেই ছুটি,
স্যার স্যার বাদ দিয়ে খালি গৌড়ি।
ছুটি দিচ্ছি।
আজ তো গেলে সকলেই ছুটি।
বিশেষ তো
ছি, তো আমি আছি, সামান্য একটা মেয়ের কাছে হেরে গেলে ছি।
কাজের।
তুমি হলে সামান্য একটা কাজী বংশের মেয়ে হয়ে, আর আমি হলাম জমিদারের একমাত্র ছেলে তুতামিয়া। সামান্য একটা অঙ্কে হেরে গেছি বলে আজ আমাকে যে অপমান সহ্য করতে হলো, এর অপমানের বদলা যদি আমি না নিতে পারি তাহলে বৃথাই আমার নাম জমিদার পুত্র তুতা নয়। কথাটা মনে থাকে যেন।
আরে যাও যাও যাও, আমাকে রাগ দেখাচ্ছে, পড়ার বেলায় ঠন ঠন, আবার বড় বড় কথা। কিন্তু আমাকে যে অপমান করলো, আমিও কাজী বংশের মেয়ে, কাল থেকে আমি আর এই স্কুলেই আসবো না।
বড় শিকার করে শিকার করতে করতে হঠাৎ তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে। এখন আমি কি করব? কোথায় আমি পানি পাবো? ওই ওই তো সম্মুখে দেখা যাচ্ছে রফিক কাজীর বাড়ি, আমি সেইখানে গিয়েই আমার পানি পিপাসা নিবারণ করব।
কতক্ষণ হলো স্কুলে গেছে, আজ এখন ফিরে আসছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি ফিরে এসেছি দাদা।
গুনু, তুই ফিরে এসেছিস, কিন্তু তোর মুখখানা এত মলিন দেখা যাচ্ছে কেন?
দাদা আর যাব না ওই স্কুলে লিখতে,
কেন গুনু,
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
কি হয়েছে গুনু? তুই আমার কাছে খুলে বল গুনু।
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা সম্মান থাকবে না গো দাদা, আর যাব না ওই স্কুলে লিখতে।
কি বলে তুই বল, বল আমার কাছে, তুই খুলে বল।
শাহলোই গ্রামের তোতা মিয়া দাদা গো, ও দাদা গালি দিছে
হ্যালো,
রে দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, ও দাদা মাস্টার রাখতো বাড়ি দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে।
কি কি বললে গুরু? কি হয়েছে বলো গুরু, তুই খুলে বল গুরু।
পড়ার যদি ইচ্ছা থাকে দাদা গো, ও দাদা মাস্টার রাখো বাড়ি দাদা, আর যাব না ওই স্কুলে লিখতে।
কোনো আমি এর উপযুক্ত বিচার করবো। কোনো
বিচার করলেই তো আর অপমান ঘুচে যাবে না দাদা।
ঠিক আছে কোনো, আমি না হয় আগামীকাল থেকে মাস্টার রেখে তোকে বাড়িতে লেখাপড়া করাবো।
দাদা।
হ্যাঁ কোনো,
আচ্ছা দাদা, খালেক ভাই কতদিন হলো বাড়ি থেকে গিয়েছে, কই একটা পত্রের তো উত্তর দিচ্ছে না।
আমিও তো তাই ভাবছি কোনো, একে একে তিন তিনটি পত্র দিলাম, খালেক যে একটি পত্রেরও উত্তর সেজে দিল না, আর কেনই যে দিচ্ছে না আমি তো কিছুই বুঝতে পারছি না। কোনো কোনো ওই বুঝি আমার খালেক আসলো।
দাদা,
কোনো ওই বুঝি আমার খালেক আসছে।
দাদা কেমন আছো দাদা?
খালেক, এই তো ভাই আছি কোন রকম।
কিরে গুরু, তুই যে কথা বলছিস না, আগ করেছিস বুঝি?
রাগ করবো না? এই গনুর কথা তোমার কি মনে আছে?
ধুর পাগলি, তুই যে কি বলিস, তুই আমার মাতৃহারা একই মাত্র চিনেহের বোন, তোকে আমি ভুলে থাকতে পারি?
তা শুনি, এই আদরের বোনের জন্য কি এনেছো?
আরে ও ভালো কথা, এই দেখ তোর জন্য এটা এনেছি।
ওটাতে আমি কি করব? এ তো দেখছি গোলাপ।
এটা যখন তোর খোপায় পড়বে তখন যে আরো কত সুন্দর লাগবে। আই লক্ষ্মীটি, তোরে আমি পরিয়ে দিই।
খালেক,
দাদা যাক সে কথা, কোথায় আমি বাবাকে দেখে আসি।
খালেক, গুনো তুই খালেককে বুঝিয়ে বল, আমি যে বলতে পারছি না।
বলো দাদা। গুরু বল গুরু, আমার বাবা ভালো আছে তো?
আমাদের বাবা,
বাবা কি হলো বল, কি হলো বল?
আমাদের বাবা,
আমাদের বাবা
আমাদের বাবা যে আর নেই।
গুরু।
আরে খালেক,
হ্যাঁ
আরে খালেক, পিতা যে আমাদের ছেড়ে তোকে ছেড়ে পরপরে চলে গেছে খালেক।
দাদা,
ভাই,
আরে ও দারু বিহিদি রে যেন আকাশ ভেঙে পড়ল ও আমার মা আটায়।
গুরু, তুই কি আমাকে একটি পত্র দিতে পারলি না গুরু?
কাঁদিস খালেক, কাঁদলে যে আর কি হবে, তুই কাঁদিস না।
শিশু কালে মা তাহারা দাদা গো,
দাদা,
খালেক, খালেক কাঁদিস না ভাই আমার, তোর কান্না যে আমার সহ্য হয় না খালেক।
শিশু কালে মা তাহারা দাদা গো, ও দাদা তো পিতা যেন আকাশ ভেঙ্গে পড়লো আমার মা হাতায়।
তুই গুলো তুই বুঝিয়ে বল
দাদা,
খালেক, তুই কাঁদিস না খালেক,
তুই কি আমাকে একটি পত্র দিতে পারলি না গুরু? দাদা,
খালেক তুই কাঁদিস না, আমি যে তোর পিতা আর আমি যে তোর মাতা।
শিশু কালে মা তাহারা দাদা গো, ও দাদা তো পিতা যেন আকাশ ভেঙ্গে পড়ল ও আমার মা।
খালেক কাঁদিস নে খালেক, কাঁদলে যে আর কি হবে, পিতা মাতা তো চিরজীবন বেঁচে থাকে না খালেক। খালেক তুই কি আমাদের পত্র পাসনি?
দাদা, আমি পত্র পেলে অবশ্যই ছুটে আসতাম দাদা।
রফিক কাজী বাড়ি আছো? রফিক কাজী,
কে চেয়ারম্যান সাহেব যে?
আমি এখন যাই দাদা।
আচ্ছা কোনো তুই যা।
অসভ্য জানোয়ার ছোট লোক।
আচ্ছা চেয়ারম্যান সাহেব যে, তা হঠাৎ কি মনে করে?
আমি গিয়েছিলাম কালীগঞ্জ বন শিকার করতে, হঠাৎ পেল আমার তৃষ্ণায় পানি পিপাসা, তাই পানি পিপাসা নিবারণ করতে আমি ছুটে এলাম তোমার বৈঠকখানায়।
তারপর ভাই খালেক, যাও তো চেয়ারম্যান সাহেবের জন্য এক গ্লাস পানি নিয়ে এসো।
ভালো দাদা, আমি তাই যাচ্ছি দাদা, আমি তাই যাচ্ছি।
আচ্ছা রফিক কাজী, আসার পথে এখান থেকে যে একটি মেয়ে চলে গেল, সে কে?
ও আমার ছোট বোন গুনাই।
গোনাই।
হ্যাঁ,
তার কি বিয়ে শাদী হয়েছে?
এ কি বলছেন চেয়ারম্যান সাহেব, ওর তো এখনো বিয়েই হয়নি,
লেখাপড়া কত দূর করেছ?
মাইনাইন পাস করেছে চেয়ারম্যান সাহেব।
আ ভালো ভালো ভালো। যদি একটা সৎপাত্র খুঁজে পাই তাহলে কি বিয়ে দেবে তার সাথে?
অবশ্যই দেব।
এই নিন চেয়ারম্যান সাহেব, পানি খান।
চলি রফিক কাজী।
একে চেয়ারম্যান সাহেব পানি খেলেন না যে?
না, আজ আর আমি পানি খাবো না রফিক কাজী, আমি পানি খাবো সেই দিন
কোন দিন?
কোন দিন?
যেদিন আপনি এই চেয়ারম্যান দলুল উদ্দিনের সেই সুদিন।
ভাই খালেক, তুই কি চেয়ারম্যান সাহেবকে কিছু বলেছিস নাকি?
বলো দাদা। কই না তো, আমি চেয়ারম্যান সাহেবকে বলতে যাব কেন?
সে পানি খেলো না যে?
ওরা হচ্ছে বড় লোক আর আমরা গরিব, তাই ওনার পানিটা পছন্দ হয়নি দাদা। যাক সে সব কথা, কোনু বলেছে আজ সে নিজের হাতে রান্না করবে আর আমরা তিন ভাই বোন মিলে একসাথে খাবো। তাই চলো দাদা, তাই চলো।
তাই চল খালেক, তাই চল।